প্রকৃতির একটা সাধারণ নিয়ম আছে যেমন ধরেন ঝড় জলোচ্ছ্বাস বন্যা বৃষ্টি খরা তো এগুলো যখন কোন অঞ্চলে প্লাবিত হয় বা অঞ্চলের উপর আবির্ভূত হয় তখন সেটা সবাইকে কিন্তু কম বেশি পায় আমার বলা হয় আবার এইদিকে আমার মৃত্যু জারি করেছে আমার নাকি কোপানো হবে অ্যাসিড মারা হবে ইত্যাদি প্রকাশ্যে হুমকি দেওয়া হয়েছে আমরা যদি মরে যেতে হয় তাহলে কি কোনো অসুবিধা আছে আমার সাথে ঢের কম বয়সের ছেলেমেয়েরা জুলে আগস্ট বিপ্লবে প্রাণ দিছে আমারও না হয় প্রাণ গেল কিছু যায় আসে আমার ফাইটটা করার দরকার আছিল সেটা শেষ হইছে এই ফাইটটা দিব জন্যে প্রাণ বাঁচাইতে পালাইছিলাম এখন যান থাকলেই কি না থাকলেই কি ভয় দেখায় আমরা থামানো যাবে না তবে ওরা কিন্তু পারে আসসালাম আলাইকুম প্রদর্শক শ্রোতা ধানমন্ডি বত্রিশ নাম্বার ভাঙ্গার পেছনে সাংবাদিক ইলিয়াস এবং পিনাক্ষী দাদার ভূমিকা অপরিসীম এবার পিনাক্ষী দাদাকে হত্যার হুমকি দিল পিনাক্ষী দাদা নিজ মুখে সে কথা বললেন কে পিনাক্ষী দাদাকে হত্যার হুমকি দিল এবং কিসের মাধ্যমে হুমকি দিল চলুন আমরা ভিডিওতে বিস্তারিত দেখে আসি প্রকৃতির একটা সাধারণ নিয়ম আছে যেমন ধরেন ঝড় জলোচ্ছ্বাস বন্যা বৃষ্টি খরা তো এগুলো যখন কোন অঞ্চলে প্লাবিত হয় বা কোন অঞ্চলের উপর আবির্ভূত হয় তখন সেটা সবাইকেই কিন্তু কম বেশি পায় গেল আটচল্লিশ ঘণ্টা যাবত বাংলাদেশে আওয়ামী লীগের সাবেক এমপি মন্ত্রী এবং কি বড় বড় যারা নেতা আছেন তাদের বাড়িঘর সম্পত্তির উপর যেই বুলডোজার ঝড় গেছে এবার সেই ঝড় ফিরে আসতে যাচ্ছে উপদেষ্টাদের বাড়ির দিকেও প্রকাশ সেই সরাসরি আলটিমেটাম দেওয়া হয়েছে বেশ কিছু শর্ত রাখা হয়েছে ইয়ামিন বিন মোল্লা অনেকে এই মুহূর্তে কি বলা হয় যে অধিকার পরিষদ থেকে খুবই কড়া বক্তব্য দেন ইভেন বৈষম্যবৃদ্ধি ছাত্র আন্দোলনেও তার প্রত্যক্ষ ভূমিকা ছিল খুব জোরালো ভাবে কোটা আন্দোলনে তার ভূমিকা ছিল তো এখন উপদেষ্টাদের বাড়ির ইট খুলে নিতে পারে এই বিক্ষুব্ধ জনতা কেন তিনি এমন হুঁশিয়ারি দিচ্ছেন তার বক্তব্য বত্রিশে ধানমন্ডি আর আওয়ামী লীগ নেই বাংলাদেশের বহু জায়গায় এখন আওয়ামী নেই কিন্তু আওয়ামী রয়ে গেছে বেশ কিছু জায়গায় কিন্তু এই জায়গাগুলোকে হাত দিলে ডক্টর ইউনুসের সরকার কতটুকু স্টেবল থাকবে জনগণের সাথে সশস্ত্র বাহিনীর আইন শৃঙ্খলা বাহিনীর একটা বড় ধরনের সংঘর্ষ বা ক্ল্যাশও ঘটতে পারে এই ইয়ামিন মোল্লা তিনি দাবি তুলেছেন যে এই মুহূর্তে আওয়ামী লীগ লুকিয়ে আছে সচিবালয়ে এই মুহূর্তে আওয়ামী লীগ লুকিয়ে আছে সেনাবাহিনীতে এই মুহূর্তে আওয়ামী লীগ লুকিয়ে আছে পুলিশে আরো বিভিন্ন জায়গায় আওয়ামী লীগকে একবারে শিকড় উপড়াতে হলে এই সিস্টেমের মধ্যে ঘাপটি মেরে থাকা আওয়ামী লীগকেও খুঁজে বের করতে হবে এবং তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে গেল কয়েকদিন আগে আমাদের উপদেষ্টা আসিফ নজরুল তিনি কিন্তু বলেছিলেন যে পুলিশের মধ্যে শতকরা নাকি আশি হচ্ছে ছাত্রলীগ তো স্বাভাবিকভাবে একজন উপদেষ্টা যখন এই ধরনের বক্তব্য দেন তো সেখান থেকে দ্বিতীয়বার বা পরবর্তী সময় এমন বক্তব্য আসাই স্বাভাবিক অপরদিকে উপদেষ্টাদের বাড়িঘরের নিরাপত্তা আমরা দেখছি দেওয়া হচ্ছে গতকালকে হান্নান মাসুদ হাতিয়ার কিছু ঘটনা নিয়ে তিনি স্বরাষ্ট্র উপদেষ্টার বাসভবন ঘেরাও করতে গেলে আমরা দেখেছি পুলিশ সেনাবাহিনী তাদের বাড়ির নিরাপত্তা দিচ্ছে কিন্তু যদি সত্যি সত্যি কোনো বুলডোজার ওইদিকে রওনা হইয়া যায় তাহলে কি পুলিশ সেনাবাহিনী সেই বুলডোজারকে আটকাবে জীবনও আটকাবে না কারণ পুলিশ এবং সেনাবাহিনীর যে জায়গাটা তারা বুঝতে পারতেছে যে কোন দিকে তারা মুভমেন্ট করবে নাকি কোন দিকে মুভমেন্ট করবে না যেদিকে মুভমেন্ট করে ভেজাল আছে দিন নিজের প্রাণ বাঁচানোটাই এই মুহূর্তে দেশের জন্য ফরজ তো স্বরাষ্ট্র উপদেষ্টা সহ বাকি উপদেষ্টাদেরকে আলটিমেটাম দেওয়া হয়েছে কোনটা যেই সরকার এবারের মিশন চালাবে আওয়ামী লীগকে নির্মূল করার জন্য প্রশাসনের মধ্যে আর যদি তা না হয় তাহলে বিক্ষুব্ধ জনতা উপদেষ্টাদের বাড়ির এটো খুলে নিতে পারে এটা এক ধরনের প্রকাশ্য হুমকি তো যেই সরকারটা ডক্টর ইনুদ সাহেবের আছে তারা কি আসলে এই আমলাতন্ত্রের মধ্যে অথবা সেনাবাহিনী পুলিশ বা আরও বিভিন্ন জায়গায় যেই আওয়ামী লীগের কি বলা হয় যে অনুসারীরা আছেন অথবা শক্তিশালী কোনো আমলারা আছেন তাদেরকে উপরান অথবা সেনাবাহিনীর বিভিন্ন ঊর্ধ্বতন পর্যায়ে পুলিশের বিভিন্ন ঊর্ধ্বতন পর্যায়ে এখনো হয়তো অনেকে আছেন তাদেরকে বাদ দিয়া হুট করে একটা সিস্টেমকে নতুনভাবে ক্রিয়েট করা এটাকে এত সোজা হবে নাকি ভিন্ন কিছু আসলে ঘটতে পারে তো এই মুহূর্তে আমরা দেখছি সরকারের পক্ষ থেকে বলা হয়েছে কোনো ধরনের উস্কানিমূলক বক্তব্য যারা দেবে তাদের বিরুদ্ধে কিন্তু সরকার কঠোর হস্তে আইনগত ব্যবস্থা নিবে আসলে কি ঘটতে যাচ্ছে জানি না তবে একটা ঝড় উঠছে এই ঝড় কোথায় গিয়ে থামে আমরা সবাই অবলোকন করছি আমার রয় রেজেন্ট বলা হয় আবার এইদিকে আমার মৃত্যু পরোয়ানা জারি করেছে আমার নাকি কোপানো হবে অ্যাসিড সুরে মারা হবে ইত্যাদি প্রকাশ্যে হুমকি দেওয়া হয়েছে দেখেন দেখেন ভাই আমরা যদি মরে যেতে হয় তাহলে কি কোনো অসুবিধা আছে আমার সাথে ঢের কম বয়সের ছেলেমেয়েরা জুলাই আগস্ট বিপ্লবে প্রাণ দিছে আমারও না হয় প্রাণ গেল কিছু যায় আসে আমার ফাইটটা করার দরকার ছিল সেটা শেষ হয়েছে এই ফাইটটা দিব প্রাণ বাঁচাইতে পালাইছিলাম এখন জান থাকলেই কি না থাকলেই কি ভয় দেখায় আমরা থামানো যাবে না তবে ওরা কিন্তু পারে বাসন্তীর জাল পরা ছবি যে তুলছিল না ফটোগ্রাফার আফতাব সাহেব অনেক দিন পরে তারে তার অ্যাপার্টমেন্টে কুপায় মারছে মেজর বজলুল হোদার ভাগ্নি রে গাড়ি চাপা দিয়ে মারছে শুধু তো আমি লিগ না সাথে আছে ইন্ডিয়া ওরা নানা শয়তানি করার চেষ্টা করবে হাত থাকলে কিছুই করতে পারবে না আর না থাকলে কিছু কইরাও লাভ নাই বুঝছাও তাই ফিয়ামানিল্লা দোয়া করবেন এইবার দেখে নেই গতকাল সকালে কোন বার্তা দিছিলাম এই ঘটনা ঘটার আগে শুনেন আসসালাম আলাইকুম আজ রাত নয়টায় গণহত্যাকারী খুনি নির্লজ্জ ফ্যাসিস্ট হাসিনা ছাত্রদের উদ্দেশ্যে বক্তব্য দেওয়ার খায়েশ করেছে এই স্পর্ধার জবাব দিতে হবে এই স্পর্ধার জবাব দেব আমরা ধানমন্ডি বত্রিশ নাম্বার গুড়িয়ে দিয়ে যেই মুহূর্তে সে বক্তব্য দেওয়া শুরু করবে সেই মুহূর্তে আপনারা দলে দলে আসবেন ধানমন্ডি বত্রিশ নাম্বারে বুলডোজার নিয়ে আসবেন বুলডোজার না পাওয়া গেলে হাতুরি সবল গাইতে নিয়ে আসবেন ধানমন্ডি বত্রিশ নাম্বার আজ থেকে আর থাকবে না ইতিহাসের দায় মোচন করবেন ফ্যাসিবাদের আতুর ঘর নিশ্চিন্ন করতে আসবেন গান গাইতে গাইতে আসবেন স্লোগান দিতে দিতে আসবেন সন্তানের হাত ধরে আসবেন মুখে হাসি আর বুকে প্রতিরোধের আগুন নিয়ে আসবেন ফ্যাসিবাদের ধ্বংসস্তূপের উপরে ছাত্র জনতার বিজয় নিশান উড়াতে আসবেন আজ রাত নয়টায় সেই ইতিহাস রচিত আবু সাইদ মুখ আসবে আপনাদের দেখানো পথে আসেন অসমাপ্ত কাজ আজ আমরা সম্পাদন করি ইতিহাসে দায় মোচন করি ধানমন্ডি বত্রিশ নাম্বার থাকবে না ছাত্র জনতা ঐক্য জিন্দাবাদ ইনকিলাব জিন্দাবাদ এই মুহূর্তে প্রেসিডেন্সের সরকারের দরকার তার ক্ষমতাকে সংহত করা বিপ্লবের শক্তি সংগত করছে তার শক্তিকে ফ্রান্সের উন্নত তার ক্ষমতাকে সংহত করবেন ওনাকে নির্দেশনা দিতে হবে সকল সরকারি দপ্তর থেকে মুজিবের ছবি নামায় ফেলতে হবে সেনা প্রধানের দপ্তর সহ আমরা দেখছি সেনা প্রধানের দপ্তরে মুজিবের ছবি পিছনে এখনো জল জল করতেছে যে আয়নাঘর ভিজিট করতে পারেন নাই প্রফেসর ইউনু সেই আয়নাঘরে অবিলম্বে ভিজিটে যাইতে দিতে হবে আমাদের এক নতুন পর্যায় শুরু হইল প্রেক্ষাপটে জুলাই গণভুত্থানের নতুন ঘোষণা জেগে ওঠো নতুন বাংলাদেশ জুলাই গণভুত্থানে ফ্যাসিস্ট আওয়ামী লীগ শক্তির পতনের দিন পাঁচই আগস্টের মতো আজকাও অভ্যুত্থানের একটা বিশেষ দিন বাংলাদেশের দেশপ্রেমিক বিপ্লবী জনতা আবার রাখছে এর মধ্যে দিয়া জুলাই অভ্যুত্থানের প্রথম ধাপ পূরণ হইল এখনই সময় গণভুত্থানকে সফল করার জন্য সুচিন্তিতভাবে দ্বিতীয় ধাপে আগায় নিয়ে যাওয়া তাই বিশেষ এই ঐতিহাসিক মুহূর্তে দেশ জাতি সাধারণ মানুষের স্বপ্ন আকাঙ্ক্ষা পূরণে লড়াইরত মানুষের সামিল হিসাবে আমার সকল রাজনৈতিক অরাজনৈতিক বন্ধু মঙ্গলাকাঙ্ক্ষী সহযোদ্ধা সকল দেশপ্রেমিক মানুষের কাছে এই ঘোষণা হাজির করতেছি গত ষোলো বছর ছিল বাংলাদেশের ইতিহাসের একটা অন্ধকার অধ্যায় এই সময় ছিল একটা নির্মম ফেসিবাদী শাসনের উত্থান যা আমাদের গণতান্ত্রিক অধিকারগুলোকে ধ্বংস করছে একে একে আমাদের কণ্ঠরোধ করছে এবং জাতিকে এক সংক্রামায় অবস্থায় ঠেলে দিছে ফ্যাসিস্ট হাসিনার নেতৃত্বে অবৈধ সরকার ক্ষমতার মহে অন্ধ আমাদের গণতন্ত্রের ভিত্তি ধ্বংস করছে রেখে গেছে অত্যাচার দুর্নীতি জুলুম আর মানবাধিকার লঙ্ঘনের চিহ্ন উন্নয়নের বুলি আর সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইয়ের নাম কইরা হাসিনা। ফ্যাসিবাদী সরকার এমন আইন প্রণয়ন করছিল যা আমাদের বাক স্বাধীনতা সমাবেশ সংগঠনের অধিকার কেড়ে নিছিল বাংলাদেশকে পরিণত করছিল একটা ক্লাসিক ফ্যাসিস্ট রাষ্ট্রের ক্লাসিক উদাহরণে ভিন্নমতকে নির দমন করা হয়েছে সাংবাদিকদের মুখ বন্ধ করা হয়েছে এবং রাজনৈতিক অপহরণ করা হয়েছে কারাবন্দী করা হয়েছে হত্যা করা হয়েছে দেশ ছাড়া করা হয়েছে আইন শৃঙ্খলার পরিবর্তে দেশ পরিচালিত হয়েছে এক নায়ক হাসিনা এবং তার মাফিয়া চক্রের ইচ্ছা মতো আর বিচার ব্যবস্থা পরিণত হয়েছিল প্রহসনে তার শাসন আমলে দুর্নীতি ফুলে ফেপে উঠছিল যেখানে সরকারি কর্মকর্তারা জনগণের সম্পদ লুটা নিজেদের পকেট ভরিছে জনগণের সেবা অবহেলিত হয়েছে অর্থনীতি স্থবির হয়ে পড়ছে এবং দারিদ্র্য আরো গভীর হয়েছে অগণিত বাংলাদেশী নাগরিক তাদের জীবিকা নির্বাহে হিমশিম খাইছে বাংলাদেশকে তৈরি করে ফেলা হয়েছিল ভারতের নয়া উপনিবেশে বাংলাদেশের বাজারকে উন্মুক্ত করে দেওয়া হয়েছিল ভারতের লুটপাটের জন্য উনিশশো সালে ভারতের পাশাপাশি পাকিস্তান এবং বাংলাদেশ একটি একীভূত রাষ্ট্রীয় কাঠামোয় উপনিবেশ থেকে স্বাধীন হওয়ার পর থেকে পাকিস্তানের বিরুদ্ধে বাংলাদেশের মানুষদের উপর অর্থনৈতিক এবং সামাজিক শোষণের প্রতিবাদ শুরু হয় তখন থেকে শেখ মুজিবের রাজনীতি ছিল ক্ষমতার হিস্যা আদায়ের বাংলাদেশের সাধারণ মানুষদের অর্থনৈতিক এবং সামাজিক বৈষম্যের কথা মুখে বললেও শেখ মুজিব কিংবা আওয়ামী লীগ কখনোই সাধারণ মানুষের অধিকার আদায়ের রাজনীতি করে নাই তারা সব সময় ক্ষমতা চাইছে পাকিস্তানি কর্তৃপক্ষের বদলে নিজেরা বাংলাদেশের মানুষের উপরে শোষণ চালানোর মালিকানা চাইছে সেই জন্যে শেখ মুজিব বারবার ক্ষমতা বসতে চাইছে উনিশশো সালে বাংলাদেশের সাধারণ মানুষ যখন অর্থনৈতিক সামাজিক এবং বৈষম্য অবসানের জন্য নিজেদের মানবিক অধিকার প্রতিষ্ঠার জন্য সাম্যের জন্য মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করে তখন আওয়ামী লীগরা ভারতে বৈশা পাকিস্তানিদের হটায় নিজেরা ক্ষমতা বসার নীল নকশা তৈরি করে ভারতের সাথে বৈশা স্বাধীনতার পরপর আওয়ামী লীগ তাই করে বাংলাদেশে পাকিস্তানি সৈরাচার যা করছিল পাকিস্তানি পরিবর্তে আওয়ামী কায়েম হয় আওয়ামী নির্যাতন শোষণ খুন রাজধানী দর্শন লুট্তরাজে পাকিস্তান আমলের চেয়ে খারাপ অবস্থা তৈরি হয় মুক্তিযুদ্ধের সুফল মানুষ ভোগ করতে পারে নাই ফলে মুক্তিযুদ্ধকে ব্যর্থ করার মূল হতা হলো আওয়ামী লীগ আওয়ামী লীগ নিজেই আওয়ামী লীগে হলো মুক্তিযুদ্ধকে নস্বাত করার মূল শক্তি উনিশশো একাত্তরের আসল রাজাকার অথচ লেখে মানুষের গলা টিপে ধরা এতদিন ধরে নিজেকে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি মুক্তিযুদ্ধের মালিক হিসেবে চালা এসছে দুই সালে ক্ষমতায় আসার পর আওয়ামী লীগের ভয়ঙ্কর দানব চেহারা আবার ব্যয় হয়ে পড়ে বিপুল লুপ্তরাজ চুরি ডাকাতি বিরোধী মতের লোকদের খুন খারাপি দর্শন গুম সবই শুরু হয় তাদের ষোলো বছরের শাসন বাংলাদেশের মানুষের উপরে ভয়াবহ গজবের মতো নাইমা আসে এক অন্ধকারে জাহেলিয়াত এই অপশক্তির একাত্তর বিরোধী চেহারা গণবিরোধী রূপ এখন পরিষ্কার আজ এই বিশেষ পরিস্থিতিতে আওয়ামী লীগকে বাংলাদেশ বিরোধী শক্তি ঘোষণা করতেছি সকল দেশপ্রেমিক শক্তির প্রতি আহ্বান জানাচ্ছি বাংলাদেশ বিরোধী এই দানবের অস্তিত্ব সকল চিহ্ন সকল প্রতীক নির্মূল করুন যারা আওয়ামী লীগের পক্ষে দাঁড়াবে তাদের চিহ্নিত করুন প্রতিহত করুন বাংলাদেশের মাটিতে বাংলাদেশ বিরোধী অপশক্তি আওয়ামী লীগের জায়গা নাই যারাই আওয়ামী লীগের পক্ষে দাঁড়াবে তাদেরকেই প্রতিরোধ করুন প্রতিহত করুন গণহত্যাকারী ফ্যাসিস্ট হাসিনা ও তার শাসনের যাবতীয় রাষ্ট্রযন্ত্র বর্তমান প্রশাসন সেনা পুলিশ বিভিন্ন সরকারি সংস্থায় ঘাফটি মেরা বসে থাকা দেশদ্রোহী আওয়ামী দালাল দুই হাজার চব্বিশের গণ অভ্যুত্থান নস্যৎকারী দুর্বৃত্তদেরকে চিহ্নিত করার নিমিত্তে ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশন কমিশন গঠন করতে হবে এবং তার মাধ্যমে সেসব অপরাধীদের বিচার এবং শাস্তি নিশ্চিত করতে হবে অতি সত্তর সংবিধানের মূলনীতির প্রশ্নে গণভোটের আয়োজন করতে হবে এবং সব স্টেক হোল্ডারদের সাথে আলাপ আলোচনা করে এসব কাজ করার উপযোগী সরকার গঠনের জন্য ডাক দিতে হবে যেসব হাজারো শহীদ তাদের জীবন উৎসর্গ করছেন এই অত্যাচারী শাসনের বিরুদ্ধে লড়াই তাদের আত্মত্যাগ ব্যর্থ হইতে দেওয়া যাবে না এখন আমাদের সুযোগ আসছে একটা নতুন বাংলাদেশ গড়ার একটা বাংলাদেশ যা হবে স্বাধীন সমৃদ্ধ আমাদের প্রথম শেখ হাসিনা আর তার সন্ত্রাসী সংগঠন ক্ষমতা থেকে করা সংবিধান গণ অভ্যুত্থানের মাধ্যমে শূন্যতায় পরিণত হয়েছে এই ঘোষণাই হবে নতুন শাসন ব্যবস্থা এবং রাষ্ট্র পরিচালনার ভিত্তি এখন দ্বিতীয় ধাপে আমাদের কাজ হইল, সামাজিক ন্যায় বিচার সাম্য এবং মানবাধিকারের ভিত্তিতে একটা নতুন এর জন্য প্রয়োজন বর্তমান সরকারকে আরও বেশি অন্তর্ভুক্তিমূলক আরও বেশি সম্প্রসারিত এবং প্রয়োজনে বিভিন্ন রাজনৈতিক দল পেশাজীবী ছাত্র জনতার প্রতিনিধিত্ব এবং অংশগ্রহণের ব্যবস্থা করা যাতে জুলাই অভ্যুত্থানের সাথে থাকা সকল শক্তিকে একসাথে নিয়ে অভ্যুত্থানের জন আকাঙ্ক্ষা বাস্তবায়ন নিশ্চিত করা যায় সামরিক বাহিনীর উপরে অন্তর্বর্তীকালীন সরকারের পূর্ণ কর্তৃত্ব নিশ্চিত করতে হবে জেনারেলদের সেনাবাহিনী থেকে করতে হবে। আসেন আমাদের সাথে ধারণ করে এমন একটা বাংলাদেশ গড়ি যেখানে বৈষম্যহীন সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠিত হবে একটা দেশ যেখানে প্রত্যেক নাগরিক তাদের বিশ্বাস যাই হোক না কেন পটভূমি যাই হোক না কেন ধর্ম যাই হোক না কেন মর্যাদা এবং সম্মানের সাথে বিবেচিত হবে যা বাংলাদেশের জনমানুষের সঠিক ঐতিহাসিক বিকাশ এবং সাংস্কৃতিক ধারণ বিশ্ব মানবের অগ্রযাত্রায় সামিল হবে আসেন আমরা এমন একটা বাংলাদেশ গড়ি যা হবে বিশ্বের নির্যাতিত মানুষের জন্য আশার বাতিঘর চারটা মূলনীতিতে দেশকে আবার ঐক্যবদ্ধ করি আমাদের যার যার রাজনৈতিক লক্ষ্য লায় যাই থাকুক না কেন এই চারটা নীতিতে আমরা ইস্পাত কঠিন ঐক্য ধরে রাখবো এক নাম্বার আওয়ামী বাকশালী রাজনীতি নির্মূল দুই নাম্বার ভারতীয় আধিপত্যবাদ নির্মূল তিন এবং চার নাম্বার সাম্যের এবং ইনসাফের রাষ্ট্র প্রতিষ্ঠা জুলাই গণভুত্থান জিন্দাবাদ ইনকিলাম জিন্দাবাদ প্রিয় দর্শক শ্রোতা পিনাকী দাদাকে এর আগও অনেক হুমকি মামলা হামলার কথা আসলে বলেছে আওয়ামী পক্ষ থেকে কিন্তু পিনাকী দাদার কিছুই করতে পারেনি আমরা জানি যে ফ্রান্সে পিনাক্ষী দাদা গ্রেপ্তার হয়েছেন এরকম নিউজও আসলে প্রকাশিত হয়েছিল এগুলো সত্যতা নাই পিনাক্ষী দাদা এবার বজ্রকণ্ঠে তেনার বক্তব্য উপস্থাপন করলেন যারা তাদেরকে হত্যা হুমকি দিয়েছে তাদের সম্পর্কে তিনি যে বললেন হ্যাঁ এ বিষয়ে আপনার কোনো মতামত থাকলে লিখবেন আজকে এই পর্যন্তই আল্লাহ হাফেজ